নমস্কার, কেমন আছেন সবাই? Tulsir Satkahan আবার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, আর যথাসময়ে ঘুম থেকে উঠে প্রথমেই রান্না চাপিয়ে দিয়েছি, কারণ রান্নার সঙ্গে সঙ্গে তো আরও আনুষঙ্গিক কাজ থাকে। তো আজকে রান্না করছি ওলের কয়েকটা পদ। তো এখন ওলের মরশুম, আর বাজারে গেলেই ওল পাওয়া যায়, আর ওলের কোনো কিছুই কিন্তু ফেলার নয়, সে তো আপনারাই জানেন। ওল বলুন বা ওলের ডাঁটা, আর ওলের ডাঁটা থেকে পাতা, কোনোটাই ফেলার নেই এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু যথেষ্ট উপাদেয় খাবার। যাই হোক, আজকে রান্না করছি ওলের পাতা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো প্রথমে ইলিশ মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই আর সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, তার সঙ্গে কয়েকটা শুকনো লঙ্কা। এবার ওটা ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দেব থেতো করে রাখা বেশ খানিকটা রসুন। আর এই রসুনেই কিন্তু ওই পাতার স্বাদটা বাড়িয়ে দেবে। তো রসুন ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর আগে থেকে কুচিয়ে রাখা ওল পাতাগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার একটু নেড়ে নিয়ে তাতে দিয়ে দেব সামান্য জল, আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ঢেকে দেব। আর আপনারা অবশ্যই জানেন যে ইলিশ মাছ দিয়ে মানানসই যাই রান্না করা হোক না কেন তার স্বাদ অপূর্ব হয়। যদিও এই রান্নাটা আমি এই প্রথম করছি, তো আপনারা কে কে করেছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, তাতে আমিও জানতে পারবো যে আপনারাও আমার মতো রান্না করেছেন। যাই হোক, ঢাকা খুলে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দেখছি যে রান্নাও প্রায় আমার হয়ে এসেছে। এবার নামিয়ে নেব ইলিশ মাছের মাথা দিয়ে ওলের পাতা। আর এখন হচ্ছে খাবারের থালি সাজানো, কারণ খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। তো আজকের খাবারের থালিতে আছে, আগেই বলেছি ওলের কয়েকটা পদ। তো ওল ভাজা, ওল দিয়ে ইলিশ মাছের ঝোল, যদিও একদম ঝোল ঝোল আমি করিনি, একটু শুকনো শুকনো করেছি, আর তার সঙ্গে আছে দই, মিষ্টি আর একটু সন্দেশ। তো এবার খাওয়ার পালা। ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। ব্লগটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।